মর্নিং বন্ধুরা, এই যে আমরা দোকান টোকান খুলে এই যে তোজবাবু জোজবাবু সব বসে আছে। পাপা গুড মর্নিং বলো, মা গুড মর্নিং বলো।
Good morning. হাত দাও।
আমার মা গরমে কালকে মনে হয় বমি করেছে রাত্রেবেলায়, ওপরে গেছিলো, ওপরে গিয়ে দেখি দোতলায় দেখি ঘুম কত খেয়েছে সব বেরিয়ে গেছে। কাল সকালে রাত্রেবেলায় একটু বমি করেছে, একটু এত গরম পড়েছে, একটু গ্যাসের ওষুধ খাইয়ে দিয়েছি। তারপরে এখন একটু বসছে এখন একটু। এই যে এখনো পর্যন্ত টিফিন খাওয়া হয়নি এনাদের। এই যে ছোটোজন, এই ছোটোজন, এনার খালি গামছা লাগবে, এনার একটা গামছা হলেই হবে। এটা রামু কাকা, রামু কাকা যেরকম চাষ করতে গেলে গামছা লাগতো, সেরকম একটা গামছা লাগতো। গুলু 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 গুলু, তুমি না তোমার গামছা লাগবে, ছোট্ট একটা গামছা লাগবে, তাই আরে বাবা রে, ওনার একটা গামছা লাগবে, গামছাটা দেবে না কাউকে, গামছা লাগবে। হ্যাঁ এই যে তুমি এসে একটু কোলে আসো তো দেখি, আসে না সে না, গুলু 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 গুলু, একটু বুকু বুকুটা কই, বুকু বুকুটা, এ মা বুকুটা কই, এই তো মা বুকুটা কই। এবার যাবো চাটা করতে, চা করবো। তোজোকে একটু হালকা পাতলা দেবো খেতে, তোজোবাবু, তাই তো তোজোবাবু, একটু হালকা একটু খেতে দেবো। দিয়ে চা করবো, তাই তো তোজোবাবু? তোজোবাবু চা বানাবে আর চা খাবো, তাই তো মা? পাপা চা খাবে। ওরে বাবারি, ওরে বাবারি, এটা কে? ওরে বাবা, এটা হ্যাঁ। মা দুধ খেও না, কালকে রাত্রে বমি করেছো, দুধ টুধু খেও না, শুনেছো? এখন দুধ টুধু খাওয়া হবে না। আসো আসো আসো। ওরে বাবা রে, ছোটটা আমার হেভি দুষ্টু, হুম হেভি দুষ্টু। আমি দুধ যা দুধ দেইনি বলে এরম করছে। দুধু খাবে, দুধু দুধু খাবে, ঠান্ডা ঠান্ডা দুধু খাবে। তাই কোলে উঠে গেল দেখার জন্য ওখানে কি হচ্ছে। হুম ওরম করে কিরম করে খাওয়া তুমি, কিরম করে খাওয়া দুধু, দুধু কিরম করে খাবো, কিরম করে খাবো, ও মা কিরম করে খাবো তুমি দুধু? সোনা দুধু খাবে, সোনা দুধু খাবে, পিটি দি, পিটি দি, পিটি দি। ওরে বাবা, আবার মারা যাবে না, মুখটা কামড়ে ধরে। আবার এই মুখটাতে আমি কামড়ে দেবো, আমি কামড়ে দেবো, মাকে একটু কামড়ে দেবো মাকে। আর দিদিভাই কই, দিদিভাই, দিদিভাই টাটা, পরে দেখা হচ্ছে।